আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্যাকেজ নবায়ন বা রিনিউ করতে হয়। প্রথমে আমরা portal.ecarehost.com চলে আসব। এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এরপর এরকম একটি ড্যাশবোর্ড আসবে। এখানে আমরা বিলিং সেকশনে গিয়ে মাই ইনভয়েসে ক্লিক করব, তাহলে আমাদের যে ইনভয়েস আছে সেই ইনভয়েসটা আমরা কিন্তু এটা দেখতে পাবো। এখন এই ইনভয়েসটা যদি আমরা ওপেন করি, জাস্ট ক্লিক করব, এখানে দেখতে পাবো যে হচ্ছে কবে এটা রিনিউ করতে হবে। যেমন দেখুন এখানে 9/2025, 25/9/2024 থেকে 24/9/2025, তার মানে এটা হচ্ছে আগামী 24 তারিখ 9 মাস এটা নবায়ন করতে হবে। এখন এই টাকাটা যদি আপনি আগেই নবায়ন করতে চান বা যদি আপনার এক্সপায়ার হয়ে যায় তাও নবায়ন করতে হলে নিচের দিকে নেমে জাস্ট পে ইনভয়েসে ক্লিক করব আমরা। তাহলে আমাদের পে ইনভয়েসে ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। আপনি বিকাশ, রকেট, উপায়, সেলফিনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, তবে আমরা প্রিফার করি বিকাশ। বিকাশে ক্লিক করলে যেটা হবে, বিকাশের যে নাম্বারটি আছে সেই নাম্বারটা চলে আসবে। আপনি জাস্ট নাম্বারটা দিয়ে দিবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি 6 ডিজিটের কোড চলে যাবে। সেই কোডটা দিলেই এখানে পিন নাম্বার চাইবে, পিন নাম্বার দিয়ে জাস্ট আপনি ওকে করলেই আপনার যে বিকাশের যে পেমেন্টটা সেটা হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি আপনার যে প্যাকেজ রয়েছে সেটা নবায়ন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে আপনি ডোমিন এবং হোস্টিং দুটোই কিন্তু ইনভয়েস পেমেন্টের মাধ্যমে অটোমেটিক পেমেন্ট করে আপনার নবায়নটা করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।